প্রধানমন্ত্রী আমাদের সংবিধানের সাধারণ ধারা অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং যারা ক্যাবিনেট ছিল এখনো ক্যাবিনেট আছে সবকিছুই আছে আমি আপনাকে একটা কথা পরিষ্কার করে বলে দিতে পারি আজকে সেটা হচ্ছে যে সেনাবাহিনীর ভেতরে একটা তীব্র অসন্তোষ আছে আপনারা কে কি জানেন বা কতটুকু জানেন আমি সেটা যাচাই করা আমার পক্ষে সম্ভব না আমি আমার ব্যক্তিগত যে ক্যাপাসিটি আছে আপনি আপনাকে বলতে পারি যে সরকারের যেই বর্তমানে যে সেনা প্রধান রয়েছেন জনাবুজ্জামান সেই করবার করবার জন্য জন্য অর্থাৎ তাকে খুন একটা একটা ইনিশিয়াল পরিকল্পনা হয়েছে। এখানে তারা তিনটা পদ্ধতি অবলম্বন করবে প্রথমত তারা তাকে সরে যাওয়ার জন্য অনুরোধ করবে পরবর্তী সময়ে তার একটা কাউন্টার কে নিয়ে তারা চিন্তা ভাবনা করছে আহ জেনারেল এবং এমনকি আপনি অবাক হবেন না যে তিন বাহিনীর কোনো এক বাহিনীর প্রধান যদি কোনো ধরনের বিক্রে বিক্রে করে বসাধক বেশি অবাক হওয়ার কিছু নাই পরিকল্পনার ভেতরে দুই একজনের নাম আমি দুজনের নাম একজনের নাম আমার কানে এসেছে এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের কোন এক সংস্থার মাধ্যমেই আহ আমার আমার অন্তর্পক্ষে ব্যক্তিগতভাবে ব্রিফ করা হয়েছে ফলে এন্ড অফ এই তথ্যগুলো সেনাবাহিনীর প্রধান হয়তো বা জেনে থাকবেন তার জানা উচিত যদি আমি ব্রিফ হই তাহলে তিনিও ব্রিফ হবেন বলে আমি ধারণা করি নাম্বার ওয়ান তাকে খুন করবার একটা পরিকল্পনা হয়েছে এবং তাকে খুনের পর পর আপনার যদি খুন করতে না পারে তাকে গ্রেফতার করে তাকে তার সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে তার নামে চার্জ জানা হবে এবং তার একটা স্পিডি ট্রায়াল হবে এবং এইসব ক্ষেত্রে তারা কিছু মিড লেভেলের অফিসার এবং কিছু চাকুরিচ্যুত অফিসারকে দ্রুত দেশে এনে এক ধরনের আন্দোলন করতে চাইবে এটার মধ্যে অন্যতম একটা কাজ করছে সৈয়দ হক সে একটা বড় ধরনের কাজ করছে গত প্রায় দুই মাস ধরে এই তথ্য আমাদের কাছে আছে এবং সেনাবাহিনী প্রধানের কাছে নিশ্চয়ই থাকা উচিত আর দেশের বাইরে থেকে কিছু প্রাক্তন আর সেনা সদস্য যারা সাবেক তারা এবং গোয়েন্দা সংস্থার কিছু অফিসারও এটার সাথে জড়িত আছে আর এই ব্রিফ গুলো আমি পেয়েছি এবং এটি অথেন্টিক সংবাদ আচ্ছা দ্বিতীয়ত যেটা হয়েছে যে তারা জনাব শাহাবুদ্দিন চুপু সাহেব আপনি খুব গুরুতর কথা বলছেন আমি আপনি দায়িত্বশীল মানুষ আপনি একজন ব্যারিস্টার আপনি আমি জানি আপনি বুঝে শুনি বলছেন আপনি যদি আর বিস্তারিত আমাদেরকে বলতেন একটু সোর্স সম্পর্কে কিছুটা আপনি বলছেন অথেন্টিক

তাদের ব্যাপারে তারা একটা দীর্ঘ সময় ছুটিয়ে রেখেছে ইনফ্যাক্ট গত তিন বছর তারা চেষ্টা করেছে যেসব দলগুলো আসলে যাদের বাংলাদেশে বেইজ আছে তাদের তারা আসলে কখনোই এই ব্যাপারগুলোতে সরাসরি ঐক্যমত্যে আসেনি পরবর্তী সময় তাদের কাছে মনে হয়েছে যে এটি অ্যাডহক বেসিসে রাজনীতি নয় কিন্তু বাংলাদেশে একটি আহ আপনার অভ্যুত্থানের মাধ্যমে ষড়যন্ত্র উৎখাতের মাধ্যমে অভ্যুত্থান তারা চেষ্টা করেছে সেই অভ্যুত্থান হয়নি ষড়যন্ত্র তারা সফল হয়েছে এবং কিছু টঙ্গি টোকাই জঙ্গি এদের মাধ্যমে তারা এই সরকারকে সরিয়ে দিয়ে তাদের যেই আমেরিকান যেই প্ল্যান আছে এটা বাংলাদেশে বাস্তবায়ন করছে এখানে মাথায় রাখা দরকার যে আহ আহ আপনার রাখাইনে সরি আমি রাখাইন বলছি আপনার মিয়ানমারের যে আরাকান যেই রাজ্যটা আছে সেটার একটা অংশ রাখাইন বটে কিন্তু আরাকান আর্মি সেইখানে আপনি জানেন যে একটি অংশ তারা দখল করে নিয়েছে এবং এদেরকে ফুয়েল করবার যেই রাস্তাটা সেটা আপনার বাংলাদেশের একটি অঞ্চলকে আমেরিকা বেছে নিয়েছে আমেরিকার অসংখ্য অফিসার এখন বাংলাদেশে আছে খুব খুব শীঘ্রই সময়ের ভেতরে বাংলাদেশের আহ বন্দর দিয়ে অস্ত্র আসবে এবং এক ধরনের আমি বলবো যে অস্ত্র আসবে ইকুইপমেন্টস আসবে গোলা বারুদ আসবে এবং এই ধরনের আলোচনা অলরেডি সমাপ্ত হয়েছে আমেরিকা চায় আহ এই অঞ্চলটাতে শক্তিশালীকরণ এবং বিশেষ করে এখানে একটা নিজস্ব রাজ্য প্রতিষ্ঠা করা যেটার প্রতিষ্ঠায় তারা থাকবে চায়না অলরেডি নড়েচড়ে বসেছে জানতা বাহিনী অলরেডি নড়ে চড়ে বসেছে এবং চায়না জান্তা বাহিনীর মধ্যে মিটিং হয়েছে এবং বাংলাদেশকে একটি যুদ্ধের দিকে ইউনুস নিয়ে যাচ্ছে ইউনুসকে এনেছে বাংলাদেশকে বিক্রি করবার উদ্দেশ্যে এবং তারা একটা স্পেশাল ব্যক্তিকে বাংলাদেশে নিয়ে এসেছে এর নাম হচ্ছে রহমান আপনারা জেনে থাকবেন খুলিলুর রহমান বাংলাদেশে একজন সচিব ছিলেন দুই হাজার একের পর পরবর্তী সময় নানান ধরনের স্ট্যান্ড এবং একটি খুনের সে জড়িত তাকে বাংলাদেশ ছাড়তে হয় তাকে আমেরিকা বেছে এনেছে এবং মনে করেছে এই লোকটি তাদের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি এবং আমি আবারও বলছি আবারও আপনাদেরকে পরিষ্কার করে বলছি আমি এর আগেও দুই বছর আগে আমি একটি ভিডিও দিয়েছি আপনি নিশ্চয়ই দেখে থাকবেন বা জেনে থাকবেন সেখানে আমি পরিষ্কার করে ভবিষ্যৎবাণী করেছিলাম যে হোসেন জিলুর রহমান কিংবা ইউনুস দুইজনের একজনকে দিয়ে বাংলাদেশে একটি সরকার গঠন করা হবে এবং বাংলাদেশে ইকোনমিক ক্রাইসিস এবং একটি মব মব কালচারের মধ্য দিয়ে সরকারকে উৎখাতের একটি পরিকল্পনা করা হচ্ছে এটি আমি দুই সালে তেরোই অগাস্ট একটি ভিডিওর মাধ্যমে বলেছি যেটি সত্যিতে পরিণত হয়েছে এবং আমি ফাইনাল ওয়ার্নিং দিয়েছিলাম দুই সালের সতেরোই জানুয়ারি সেটিও বলেছি এবং বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে আমি পরিপূর্ণ রিপোর্ট দিয়েছিলাম যে হোয়াটস গোয়িং অন কতটুকু ব্যবস্থা নেওয়া হয়েছিল কি হয়নি আমি সেটা বলতে পারবো না বাট আমার ওই বক্তব্য এভিডেন্স আছে প্রমাণ আছে আমার ইমেইল আছে ভিডিও আছে সুতরাং আমাকে বিশ্বাস করা যায় বলে আমার ধারণা এবং এখন আমি যে কথাটা বলছি যে ওয়াকার হুসামানকে হত্যার পরিকল্পনা করা হচ্ছে ওয়াকারকে সেটা ওয়াকারের ব্যাটম্যান দিয়ে হতে পারে তার ড্রাইভার দিয়ে হতে পারে তার কাছের মানুষ দিয়ে হতে পারে কোন একজন তিন বাহিনীর সে ছাড়া বাকি একজন বাহিনী একজন প্রধানকে দিয়ে হতে পারে কোন একজন কাছের লেফটেন্যান্ট জেনারেল দিয়ে হতে পারে এবং এই ধরনের সম্ভাবনার আছে আজকে একটা ছোট্ট নিদর্শন আমরা দেখতে পেয়েছি সেটা হচ্ছে জাহাঙ্গীর গেটের সামনে অবসরপ্রাপ্ত বা যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেসব সৈনিক এবং অফিসাররা এখানে জড়ো হয়েছে এটা একটা ইঙ্গিত মাত্র এটিকে কমপ্লিট ফুয়েল উঠছে একজন জঙ্গি তার নাম হচ্ছে সৈয়দ সো এখানে ডিজিএফআই এর কোনো কোনো কর্মকর্তা জড়িত থাকতে পারে বলে আমাদের কাছে আমার কাছে বলা হয়েছে আমার কাছে সরাসরি না বলা হলেও আমাকে নাম দেওয়া হয়েছে বলেছে তাদের ব্যাপারে তথ্য যদি আমি জানি তাহলে এই তথ্যগুলো মানুষের সামনে আনার জন্য সো আই এম ওয়ার্কিং অন ইট আমি আপনাকে একটা কথা স্পষ্ট বলে নেই এই সরকারকে উৎখাত করবার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করছি এবং আমাদের লক্ষ্য হচ্ছে আমার লক্ষ্য সেই এই সরকারকে যে কোনো মূল্যে যে কোনো ভাবে উৎখাত করা এই হচ্ছে ঘটনা বুঝতে পেরেছি এই অবস্থায় আজকে যে আওয়ামী লীগ পথে বের হলো সেটির ব্যাপারে যদি বলেন যে কোন ছকে কোন পরিকল্পনায় তারা অগ্রসর হচ্ছে এটাকে আমি কোন পরিকল্পনার অংশ হিসেবে মনে করি না আমাদের পরিকল্পনা আপনি খুব শীঘ্রই দেখতে পাবেন এগুলো হচ্ছে তবলার টুকটাক তবলার টুকটাক নিয়ে আলোচনা করতে চাই না তবলার টুকটাক আপনি বলছেন আজকে আমি এরকম একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ঘুরতে দেখেছি যে আওয়ামী লীগ ফাইনাল খেলে আওয়ামী লীগ এরকম আপনাদের আপনি যদি বলছেন তবলা টুকটাক আপনি এখন দেখছেন আপনি আপনি এখন যাদেরকে দেখছেন তাদেরকে আপনি আওয়ামী লীগ কর্মী কেন বলছেন আমি আমি জানি না তারা বাংলাদেশের সাধারণ দেশপ্রেমিক নাগরিক হতে পারে আওয়ামী লীগের সমর্থন করতে পারে এমন হতে পারে সুতরাং আপনি নিশ্চিতভাবে আপনি বলতে পারেন না যে আওয়ামী লীগের কর্মী বা নেতা আমি মনে করি সারা বাংলাদেশের আপামত জনসাধারণ এবং আওয়ামী লীগের নেতা কর্মী বোধ এখানে এসেছে ফলে আজকে যেই আন্দোলন দেখেছেন এটি জনতা জনগণ স্বতঃস্ফূর্ত হয়ে মাঠে নেমেছেন আহ আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যে পরিকল্পনা পরিকল্পনা স্পষ্ট সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে ফিরিয়ে আনা মুক্তিযুদ্ধদের সম্মান ফিরিয়ে আনা জাতির জনক এবং বাংলাদেশ যে চেতনার উপরে যে সংবিধানের উপরে দাঁড়িয়ে আছে সেটাকে ফিরিয়ে আনা এবং এইটার জন্য আমাদের যা যা করণীয় দরকার আমরা তা তা করবো আজকে আপনি যে মিটিং মিছিল যা দেখেছেন এটি সাধারণ জনতা স্বতঃস্ফূর্ত হয়ে করেছে প্রথম ব্যাপার হচ্ছে যে এই দেশটি তো দখল দখলদার বাহিনীর কাছে এটি দখল হয়েছে একটি নির্বাচিত সরকার সেই সরকারকে নানান ভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হামলার মাধ্যমে বিট্রয়ালের মাধ্যমে এই সরকারকে নানান ভাবে আপনার বলবো ষড়যন্ত্রের মাধ্যমে জোর করে সরিয়ে দিয়ে দেশের সামরিক বাহিনী এবং দেশের যে কিছু সামরিক বাহিনীর কিছু সদস্য আহ আমি বলবো যে বিপদগামী কিছু সদস্য এবং কিছু ব্যক্তিবঙ্গ ইন্টারন্যাশনাল বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে বর্তমানে আমাদেরকে ক্ষমতা থেকে সরিয়ে রাখা হয়েছে এবং এই পার্টিকুলার জায়গাতে যখন আমরা আলোচনা করছি যে তাদের লিগালিটি নিয়ে বা লিগাল অবস্থা নিয়ে সেটা একটা ভুল আলোচনা বাংলাদেশ আওয়ামী লীগ পুরো বাংলাদেশ জুড়ে আছে বাংলাদেশ আওয়ামী লীগ কোন নিষিদ্ধ হয়নি একটি ডাকাত দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ বলেছে কি বলেনি সেটা কোনো আলোচনার বিষয়বস্তু হতে পারে না বাংলাদেশ আওয়ামী লীগ বা যে কোনো দলকে যদি নিষিদ্ধ হতে হয় তাহলে সেটির আইনি প্রক্রিয়া আছে এবং সেটির একটি আছে এটা যে বাংলাদেশে অসম্ভব তা নয় ফলে দখলদার পদ্ধতি বাহিনী যা করেছে সেটির কোনো ধরনের লিগালিটি নেই এবং একজন আইনজীবী হিসেবে আমি কোনোভাবেই একটা ডাকাত দলের মোরালিটি বা তার তার কোনো কাজ সেটা সঠিক না বেঠিক হয়েছে সেটি নিয়ে আলোচনা করতে যাওয়া মানে হচ্ছে ট্যাসিট কিংবা মৌনভাবে এটা বলে দেওয়া এটা বলে দেওয়া যে এটি একটি ভ্যালিড এবং তারা যা করছে সেটি নিয়ে আলোচনার যোগ্য সুতরাং বাংলাদেশ এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাদের সংবিধানের সাধারণ ধারা অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং যারা ক্যাবিনেট ছিল এখনো ক্যাবিনেট আছে সবকিছুই আছে বাট একটা অদ্ভুত ঝুলন্ত অবস্থা বিরাজ করছে এটি একটি দখলদার বাহিনী দেশকে জুড়ে আছে আপনি পরিকল্পনার কথা বলছেন আমি মনে করি না যে এখানে পরিকল্পনার কিছু আছে বাংলাদেশ আওয়ামী লীগ এই ঝড় ঝঞ্ঝা এই দখলদার বাহিনীকে রক্তচক্ষু উপেক্ষা করে আজকে রাস্তাতে তারা মিছিল করেছে যেটা আমাদের সাংবিধানিক অধিকার সেই জায়গাতে আলোচনা করতে হচ্ছে যে আমাদের পরিকল্পনা কি করতে পারবো কি পারবো না এইসব আলোচনা ফলে আমি যে কথাটা বলতে পারছি সেটা হচ্ছে যে এই অবৈধ দখলদার যে যাদেরকে আপনারা সরকার নামে অভিহিত করছেন এরা কোনোভাবে অপারেট করতে পারবে কিনা তারা তাদের উচিত কিনা সেটা নিয়ে আসলে আলোচনা হওয়া উচিত আমাদের এই মিছিল কত বড় বা কত লম্বা বা কি আসলে বিষয় সেগুলো নিয়ে জি জি নিজম মজুমদার হচ্ছে যে মাননীয় প্রধান মন্ত্রী খুব স্পষ্ট নির্দেশনা আছে যে আমাদের যে মাননীয় সংসদ সদস্য যারা আছেন তাদের কনস্টিটিউন্সিতে যারা যারা এই ধরনের মামলা হামলার শিকার হয়েছেন জেলে আছেন তারা যাতে টেক কেয়ার করেন তার কর্মীদেরকে এছাড়াও সেখানকার যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা আছে তাদের কাছে নির্দেশনা রয়েছে আমার জানামতে মতে মাননীয় প্রধানমন্ত্রী যে মিটিং গুলো করেন বিভিন্ন গ্রুপে তারপরে বিভিন্ন জেলা ভিত্তিক জায়গাতে যান তাছাড়া বিভিন্ন সময় সেসব মেসেজ গুলো পৌঁছানো হয় বাংলাদেশের অনেক এমপি এগুলোতে কাজ করছেন কোন কোন সময় হয়তো তাদেরকে রিচ আউট করতে পারেনি কেউ কেউ কিন্তু আমার জানা মতে নেতাকর্মীদের নেতাকর্মীদেরকে আইনি খরচের জন্য সাধারণ যারা সমর্থক আছে তারাও নানান ভাবে অর্থনৈতিকভাবে সহায়তা দেওয়া হয়েছে ফান্ড ক্রিয়েট করা হয়েছে এমনকি আমি বলতে পারি যে আমার নিজের জেলার কথা বলতে পারি লক্ষ্মীপুরে সেখানে এই ধরনের একটা ফান্ড ক্রিয়েট করা হয়েছে যারা এই আহ এই আপনার এই বর্তমানে খুবই সুন্দর অবস্থা থাকে নেতা জামিনের জন্য তাদের ফ্যামিলির জন্য কিছু কিছু ফান্ড কাউকে সুনির্দিষ্ট ভাবে এইভাবে দেওয়া হচ্ছে নানান পদ্ধতিতে তবে আমার মনে হয় যে এটার এইটার ব্যাপারে আরো হয়তো বা একটু টেক কেয়ার করা উচিত বিশেষ করে মাননীয় সংসদ সদস্য যারা রয়েছেন এই কনস্টিটিউন্সি কনস্টিটিউন্সিতে তাদের ক্ষেত্রে সেখানে কিছু অভিযোগ আছে অভিযোগ অভিযোগ আছে অভিমান আছে তো এগুলো নিয়ে অলরেডি আমরা কথাবার্তা বলছি কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী ব্যাপারগুলো দেখছেন সো আমার ধারণা যে এই সমস্যাগুলোর হয়তো বা কোন ক্ষেত্রেই আসলে একশো সমাধান সম্ভব হয় না যে কোনো ব্যাপারে তবে আমার ধারণা নাইনটি নাইনটি ফাইভ সমাধান হয়ে যাবে এভরিবডি ইজ ওয়ার্কিং অন এখন আমি একটু পুরনো প্রসঙ্গে ফিরতে চাই আমি আপনাকে একটা সুলতান আমি আপনাকে এই প্রসঙ্গের সাথে সাথে আপনি দুটো প্রসঙ্গ অবতারণা করেছেন আমার মনে হচ্ছে এখানে আমার দু পয়সা যোগ করবার আছে সেটা হচ্ছে যে আমাদের একজন চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়া নুসরাত ফারিয়া কিছুদিন আগে এখানে আপনার একটা জিনিস দেখার রয়েছে সেটা হচ্ছে যে আমরা ফেসিজম ফেসিজম বলে যে ব্যাপারগুলোকে বারবার বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিতে চেয়েছি আমি আপনাকে এর আগে অনেকগুলো টপসে করে বলেছি যে এই দুর্বৃত্তরা এই খুনি এই টোকাই এই জঙ্গি এই রাজাকারের বাচ্চারা ওরা নিজেরা যা মনে মনে যে কল্পনাগুলো করে অর্থাৎ তাদের যে চরিত্র সেগুলো বরাবরই বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিতে চেয়েছে তারা এই আয়নাঘর বলে যে কাল্পনিক ঘটনাগুলোকে বর্ণনা করেছে এই কাল্পনিক ঘটনা বলে যে টপচারের বর্ণনা দিয়েছে মূলত এইটা তাদের মনের মধ্যে বা তাদের মগজের মধ্যে থাকা এক ধরনের অবস্থান যেইটা তারা করতে চায় যেই কথাগুলো এতদিন আমাদের উপরে চাপে দেওয়া হয়েছে যে আমরা এইভাবে টর্চার করি ওইভাবে টর্চার করি এই জিনিসগুলো মূলত তারাই করতে